2025-এ আমরা লেটেস্ট সোরেনস্টাইন অ্যাওয়ার্ড পেলাম। 2025-এর ফেব্রুয়ারিতে আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের আমন্ত্রণে তার সাথে আমরা তিনটা গোপন বন্দিশালা ভিজিট করতে যাই। একটা হলো র্যাব 2, যেটা আগারগাঁওতে, আরেকটা হলো আয়নাঘর, এটা একটা কোড নেম, আরেকটা হলো র্যাবের টিএফআই। আয়নাঘরটা হলো ডিজিএফআই এর। আমার সাথে ছিল আমার স্টাফ করেসপন্ডেন্ট মিরাজ এবং আমাদের director of photography Jibon Ahmed. প্রথমবার মানে ডিজিএফআই হেডকোয়ার্টারে আমরা যখন গাড়ি নিয়ে ঢুকতেছি, দেখলাম হঠাৎ করে একটা বড় গেট, সবুজ একটা গেট, এবং সেখানে বিশাল ডিজিএফআই এর একটা বিশাল লোগো। এবং আমার ওই জায়গাটা না বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছিল যে ফাইনালি আমরা ডিজিএফআই এর হেডকোয়ার্টারে ঢুকতেছি এই আয়নাঘর যে বন্দিশালাটা সেটা দেখার জন্য। আয়নাঘরের বন্দি প্রথম প্রচারিত হয় 2022-এর অগস্ট মাসের 13 তারিখে। এটা পাবলিশ করার সাথে সাথে পুরা বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও ম্যাসিভ রিয়াকশন। ঢাকায় যেটা আমরা দেখলাম সেটা হলো যে তখনকার যে ছাত্র অধিকার পরিষদের ওরা রাস্তায় নেমে গেল ঢাকা ভার্সিটিতে। তারা প্রতিবাদ করতে থাকলো, বললো যে আয়নাঘর বন্ধ করে দিতে হবে, আয়নাঘরের ব্যাপারে তদন্ত করতে হবে। এরপরে একে একে ছাত্র ইউনিয়ন থেকে একটা বিবৃতি আসলো, ছাত্র ইউনিয়নের পরে BNP থেকে আসলো, তারপরে জামাতে ইসলামী থেকে আসলো, এবং এরকম হতে হতে দেখা গেলো মানে ওই পুরা একটা মাস বাংলাদেশে কিন্তু সবাই আয়নাঘর নিয়েই কথা এবং এই নেত্র নিউজের এই প্রতিবেদনটা নিয়েই কথা বলছে। এবং একটা সময় ছিল সম্ভবত 23টা রাজনৈতিক দল আয়নাঘর বন্ধ করে দেওয়ার ব্যাপারে স্পষ্ট অবস্থান জানায় এবং তদন্ত দাবি করে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও একটা বিবৃতি দিল এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তখন জাতিসংঘের যে মানবাধিকার বিষয়ক কমিশনার মিশেল ব্যাশেলেট, উনি তখন ঢাকায়, এবং তখন অ্যামনেস্টি থেকেও মিশেল ব্যাশেলেটকে বলা হলো যে আপনি এটার তদন্ত করেন। BNP থেকেও বললো এবং জামাতে ইসলামী থেকেও বললো যে তারা আন্তর্জাতিক মানে জাতিসংঘের তত্ত্বাবধানে তারা এই যে বাংলাদেশে যে বলপূর্বক অন্তর্ধান বা গুম এটা এবং গোপন বন্দিশালাগুলো নিয়ে তারা আন্তর্জাতিক তদন্ত চায়।
নেত্র নিউজের এই সংবাদ প্রতিবেদন বের হওয়ার পরে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে গতকালই তারা স্টেটমেন্ট দিয়েছে, জাতিসংঘের হিউম্যান রাইটস কমিশনের যে হাই কমিশনার, তাকে তারা বলেছেন যে আপনি এটা নিন্দা করেন এবং এর সম্পর্কে নিরপেক্ষ সুষ্ঠু তদন্ত অনুষ্ঠান করেন।
AwamiLeague এবং সরকারের পক্ষ থেকে রিয়াকশনটা আমি বলবো যে খুবই কিউরিয়াস ছিল। ডিজিএফআই থেকে কিন্তু কিছু বলে নাই, AwamiLeague থেকে হানিফ উনি বলল যে আয়নাঘর BNP র সৃষ্টি, মানে পরোক্ষভাবে উনি কনফার্ম করলো যে আয়নাঘর নামে আসলে কিছু একটা আছে, কিন্তু তার কথা হলো যে এটা আমরা বানাই না, এটা BNP বানাইছে। আমরা কিন্তু আমাদের প্রতিবেদনে কখনো আয়নাঘরের অফিসিয়াল নাম যেটা, এটা বলি নাই। AwamiLeague এর বিভিন্ন এমপি বা ছাত্রলীগ, যুবলীগ এরাই বলতে শুরু করলো যে জেআইসির নাম তাসনিম খলিল দিয়েছে আয়নাঘর। মানে জেআইসি যে একটা বন্দিশালা এবং এটা যে এক্সিস্ট করে, এটার একেবারে ফুল কনফার্মেশন, পাবলিক কনফার্মেশন AwamiLeague এর কাছ থেকেই আসলো। জেআইসি হলো এটার অফিসিয়াল নেম বা জয়েন্ট ইন্টারোগেশন সেল। এটা একসময় ছিল সেনাবাহিনীর নিয়ন্ত্রিত ইন্টারোগেশন সেন্টার, বা ওরা ইন্টারোগেশন সেন্টার বলে, বাট আসলে টর্চার সেন্টার। হ্যাঁ, এই হাসিনার আমলে, হাসিনা শাহীর সময়ে এটাকে কনভার্ট করে, ওই নির্যাতন কেন্দ্রটাকে কনভার্ট করে একটা গোপন বন্দিশালা বানানো হয়। এবং অ্যারাউন্ড 2009 এই প্রতিটা জেআইসি বলেন বা টিএফআই বলেন, প্রতিটা গোপন বন্দিশালার একটা করে কোড নেম থাকে। এইটার কোড নেমটা হলো আয়নাঘর। আবার র্যাবের যে বন্দিশালাগুলো ছিল, ফর এক্সাম্পল একটার নাম ছিল হাসপাতাল, আবার আরেকটার নাম ছিল ক্লিনিক। তো এই নামগুলো ইন্টারনালি ওদেরই দেয়া। আয়নাঘরের অনেক সার্ভাইভারকে কিন্তু আমরা ইন্টারভিউ করেছি, এবং এটা হাসিনার পতনের আগেই, মানে আমরা আয়নাঘরের বন্দি প্রতিবেদনটা পাবলিশ করার পর অনেক সার্ভাইভার আমাদের সাথে যোগাযোগ করেছেন, এবং শুধুমাত্র শেখ মোহাম্মদ সেলিম বা হাসিনুর রহমানের যে বিবরণ সেটা শুনেই তারা বুঝতে পেরেছেন যে এই জায়গাটায় তারাও ছিলেন। আমাদের সাথে যোগাযোগ করেন এবং বলেন যে এখানে তো আমিও ছিলাম। তো এইভাবে অনেক সার্ভাইভারের সাথে আমাদের যোগাযোগ হয় বা আমরা তাদেরকে ইন্টারভিউ করি। এবং একটা খুব কমন একটা ফিচার মানে ছিল যে আয়নাঘরের বিশেষ একটা সেকশনের বিশেষ 5টা সেল থেকে কাঁঠাল গাছ দেখা যেত, মানে কাঁঠাল গাছ ঘুলঘুলি দিয়ে কাঁঠাল গাছের ডাল দেখা যেত এবং কাঁঠালের সিজনে দেখা যেত যে গাছে কাঁঠাল ধরে আছে। তো ওইটা আমরা প্রথম থেকেই খুঁজতেছিলাম, আমি, মিরাজ এবং জীবন, আমরা সবাই মানে দেখতে যাচ্ছিলাম যে কাঁঠাল গাছটা কোথায়, এবং শেষ পর্যন্ত আমরা ওই কাঁঠাল গাছ একটা না, ইনফ্যাক্ট ওইখানে একটা অনেকগুলা কাঁঠাল গাছ আছে এবং আমরা ওই কাঁঠাল গাছগুলো খুঁজে পাই। আয়নাঘরে আসলে আমরা ভিজিট করতে পারবো কিনা এটা নিয়ে অনেক ঝামেলা ছিল, সরকারের উপর অনেক চাপ ছিল এবং এটা নিয়ে নেত্র নিউজে আমরা রিপোর্টও করেছি। আয়নাঘরে যে আমরা যাব এটাও মোটামুটি আসলে মানে কনফার্ম ছিল না।
আগের রাতে আমরা জেনেছি যে ফাইনালি যে আমরা যাচ্ছি। গণ অভ্যুত্থানের নেতা নাহিদ ইসলামকে নিয়ে আমরা ওই যে সেকশনটাতে তিনি ছিলেন ওই সেকশনটাতে আমরা যাই এবং উনি দেখে চিনতে পারেন। এবং ওই জায়গায় ঠিক যে সেলগুলোতে উনি ছিলেন ওই জায়গায় দাঁড়িয়ে আমরা কথা বলি এবং তিনি বলেন যে ওই সময় তার অভিজ্ঞতাটা কী ছিল। আরেকটা হলো যে আয়নাঘরে যখন আমরা যাচ্ছি তখন আমি একটা ফোন পাই, মুবাশ্বের হাসান, উনি বলেন যে আমি শুনলাম যে আপনারা যাচ্ছেন, আমাকে এত নম্বর সেলে রাখা হয়েছিল, একটু চেষ্টা করে দেখবেন যে ওই সেলটা খুঁজে পান কিনা। তারপরে আমি যখন ওই সেকশনটাতে যাই, আমি গুনে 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 তারপরে বলছি আচ্ছা এইটাই তো এই সেল। তারপরে আমি মোবাশ্বেরকে একটা ভিডিও কল দিই হোয়াটসঅ্যাপে, দিয়ে তারপরে তাকে দেখাই যে এই সেলে কি আপনি ছিলেন? বললো যে এটাই হতে পারে। সে পুরাটা বুঝতেছে না, বললো যে আপনি বের হয়ে একটু এদিকে যান, ওইখানে যদি একটা বাথরুম থাকে এর মানে আমি এখানেই ছিলাম। তো মোবাশ্বের আবার এটাও দেখলো যে তাকে ওই সেলে রাখা হয়েছিল। আয়নাঘরের বন্দি প্রতিবেদনে আমরা যা পাবলিশ করেছি এর বেশিরভাগই মানে আমরা একুরেসি খুঁজে পেয়েছি। ওইখানে কয়েকটা জায়গায় আমাদের গুরুতর এরর ছিল আমি বলবো। একটা হলো আমরা স্যাটেলাইটে ঠিক যে লোকেশনটা দেখিয়েছি ওই লোকেশনটা ঠিক ছিল না, মানে ওইটা থেকে 10 ফিট দূরে, মানে যে লোকেশনটা সেটা ঠিক মাঝখানে একটা, মানে ঠিক সেটা ঠিক পাশে একটা রোড এবং তারপরে হলো আয়নাঘরের যে কম্পাউন্ডটা সেটা। তো ওই 10 ফিটের যে স্যাটেলাইট ইমেজারিতে যে আমাদের গন্ডগোল, এটা আমাদের জিওলোকেট করতে আমাদের একটা ভুল ছিল। আরেকটা ভুল যেটা, সেটা হলো যে আয়নাঘরে আমরা বলেছিলাম ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম, আরমান ডাকনাম, উনি আয়নাঘরে আছেন, এটা আমাদের প্রতিবেদনে ছিল। কিন্তু আমরা পরে এখন যেটা জানতে পেরেছি যে মীর আহমেদ বিন কাসেম আয়নাঘর বা জেআইসিতে ছিলেন না, মীর আহমেদ বিন কাসেম টিএফআইতে ছিলেন, মানে র্যাবের যে টিএফআই সেখানে ছিলেন। এবং পরবর্তীতে ওনার সাথে আমরা কথাও বলেছি এবং তিনি কিন্তু একটা যেটা আমাদেরকে বলেছেন যে আমাদের প্রতিবেদন প্রকাশ হওয়ার পরে টিএফআইয়ের যে প্রহরী যারা ছিল তারা কিন্তু তাকে এমন অনেক কথা বলেছে যেখান থেকে উনি বুঝতে পারেন যে তিনি যে বেঁচে আছেন এই রিপোর্টটা বাইরে কোথাও পাবলিশ হয়েছে।
একদিন রাতের বেলা কোরআন শরীফ পড়তেছি, একদম ডাইরেক্ট গালি দিয়েছে। আমি তো পুরো থতমত খেয়ে গেছি, এতদিন কেউ বলছেন গালি দিল কেন? তা আমি শুনে হজম করে আবার জোরে পড়া শুরু করছি। এইবার লাঠি টাঠি নিয়ে বাড়ি দিচ্ছে দরজার মধ্যে, একদম যেটা তারা করেই নেই আমার সাথে কখনো। এত কড়াকড়ি যাচ্ছে না, কোরআন শরীফ পড়তেছে না। আমি একসময় কমপ্লেন করলাম কেন করতেছে, আমি এটা কোরআন শরীফ পড়তে দিবেন না কেন, আমি তো একদিন পড়তেছি। তখন একজন বলতেছে যে এখন এখন না, পড়ে। সেই শেষ রাতে আবার সে আসলো, সেই গভীর রাতে সে আসলো, সে বললো আপনার ব্যাপারে একটা তথ্য ফাঁস হয়ে গেছে, খুব কড়াকড়ি, আপনি খুব সাবধান, কোনো মানে রাগারাগি কারোর সাথে করবেন না, যেমনি বলে অমনি করবেন না, আমরা সবাই খুব চাপে আছি। আমি কি হয়েছে বলে গেছে, কেন আপনার ব্যাপারে একটা তথ্য বেরিয়েছে। আমি কি, আমি কোথায় আছি বেরোছে? না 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 না, আপনি যে এখানে আছেন এটা ভাষা নেই, কিন্তু আপনার ব্যাপারে একটা তথ্য ফাঁস হয়েছে, আপনি আছেন এরকম করতে পেরেছে, আপনি খুব সাবধানে থাকেন, আমরা সবাই খুব বিপদে আছি। আর যেখানে নাম হয়েছে আপনি ওখানে আছেন বলছে, ওই জায়গায় তো একদম মানে যান মানে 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 কাটাকাটি অবস্থা চলতেছে, খুব সাবধান। এই ফার্স্ট টাইম জানলাম যে আমার কিছু তথ্য বের হয়েছে। বের হওয়ার পরে আমি জানলাম যে Netra News, আয়নাঘর, ছবি টবি বের হয়েছে, আমরা বেঁচে আছি বের হয়েছে।
আরমান যেহেতু জেআইসিতে ছিলেন না, জেআইসির ফুটেজগুলো আমরা তাকে দেখাই নাই, বাট জেআইসিতে যারা ছিলেন, মানে জেআইসির অন্য যে সার্ভাইভাররা আছেন তাদেরকে আমরা ফুটেজটা দেখিয়েছি। এর মধ্যে হাসিনুর রহমান একজন, আরও দুইজন তিনজন সার্ভাইভারকে আমরা দেখিয়েছি, আর অবশ্যই শেখ মোহাম্মদ সেলিমকে আমরা ফুটেজটা দেখিয়েছি। আমাদের এই অফিসে এসে উনি পুরা ফুটেজ দেখেছেন এবং ঠিক কোন ঘরে ছিলেন সেটাও উনি আইডেন্টিফাই করেছেন।
এই রুমগুলোর মধ্যে আমি ছিলাম, এইটা আমার বাম পাশে ছিল, আমি এই রুমের মধ্যে ছিলাম। এই বাম পাশে যে রুমটা ছিল প্রথম ১ নাম্বার, এটাতে ইংলিশ মিডিয়াম স্কুলের একজন টিচার ছিলেন। রুমের ভিতরে আপনার অনেক লেখা, ওয়ালের মধ্যে খোদাই করে লিখছে। আমার মনে হচ্ছে যে এখানে কত লোককে যে রাখা হয়েছে এটা অনুভব করার মতো না। এক একজনের লেখার হাতে স্টাইল এক এক রকম। আমাকে ডিজিএফআই ধরে নিয়ে আসছে, আমাকে ডিজিএফআই অ্যারেস্ট করছিল বাড়ি থেকে, এরকম অনেক লেখা। আর অনেকে আবার নাম্বার লিখে রাখছে যে যদি সম্ভব হয় আমার পরিবারকে কেউ বললেন যে আমাকে যেন খোঁজ করে, আমাকে সরকার এখানে এইভাবে বন্দি করে রাখছে। এই প্রত্যেকটা জায়গাতে বিভিন্ন জিনিস লেখা ছিল, কারো ফোন নাম্বার, ডিজিএফআই এর নাম, আমি এখানে প্রথম বন্দি, অসংখ্য লেখা ছিল। অনেকের পরিবারের ফুল অ্যাড্রেস লেখা ছিল। আমার মনে হয়েছিল যে শত শত লোক এখানে বিভিন্ন জিনিস লিখে রাখছে। প্রত্যেকটা রুমে সেম কন্ডিশন। আনুষঙ্গিক কিছু পরিবর্তন করছে, যেরকম ওয়ালগুলা ভেঙে ফেলছে মাঝখানের, এই ওয়ালগুলা ছিল ওই সময়। ইউরিনের যে ইয়াটা, এইটার মধ্যে টয়লেট ছিল, টয়লেটগুলো আমি ইউজ করছি, কারণ এই পাশে আর ওই পাশে দুই পাশেই আমাকে রাখা হয়। এই যে এই ছিদ্রটা দিয়ে ওনারা ভিতরে দেখতো আমরা কি করি। আর খুবই অল্প সময়ে দেওয়া হইতো। টয়লেট সম্পূর্ণ হোক বা না হোক, ওনারা বাইরে থেকে খুলে ভিতরে প্রবেশ করতো এবং জোর জবরদস্তি করে টেনে হিঁচড়ে নিয়ে আসতো। এই পুরা জায়গাটা ছিল, এখানে আমাদেরকে চুল কাটানো হইতো কাপড়ের মতো স্ট্যান্ড দিয়ে।
আমরা যখন আয়নাঘরে যাই, আমরা তো কন্টিনিউয়াসলি মিলাচ্ছিলাম যে এখানে এটা থাকার কথা, এখানে যেমন কাঁঠাল গাছ থাকার কথা আছে, হ্যাঁ, কিছু জায়গায় আমরা অনেক বড় ধরনের মডিফিকেশন দেখেছি এবং যেটা সম্ভবত শেখ হাসিনার পতনের পরেই হয়েছে। এর মধ্যে একটা হলো যে সেলগুলোর ভিতরের যে ওয়ালগুলো আছে এগুলো সব ভেঙে ফেলা হয়েছে। করিডোরের পাশে যেগুলো ছোট ছোট ঘুলঘুলি ছিল, যে ওয়ালে অনেক অন্ধকার ছিল, সেই ওয়ালটা ভেঙে ফেলা হয়েছে। কিছু জায়গায় ওয়াশরুম বা বাথরুম যেগুলো ছিল বা গোসলখানা যেগুলো ছিল, ওইগুলো আমাদের কাছে মনে হয়েছে ওইগুলো প্রথমে ভেঙে ফেলা হয়েছিল এবং পরে আবার নতুন করে ইউনূস সাহেব ভিজিটে যাবেন এটার জন্যই সম্ভবত আবার নতুন করে কোমোড বসানো হয়েছে বা নতুন করে ফিটিংস বসানো হয়েছে। আয়নাঘরের বন্দি প্রতিবেদনেও কিন্তু শেখ মোহাম্মদ সেলিমের বর্ণনায় ছিল যে এক্সস্ট ফ্যানে অনেক শব্দ হতো। এটা আমরা পরবর্তীতে সার্ভাইভারদেরকে যখন ফুটেজ দেখাই আর কি, তারা অনেকে বলেন যে এক্সস্ট ফ্যান যেগুলো এখন যেগুলো আমরা দেখে এসেছি, আসল মানে অরিজিনালি ওই এক্সস্ট ফ্যানগুলো আরও অনেক বড় ছিল। দেয়ালের যে লেখা, মানে প্রতিটা সেলের উপরে চার কোনা একটা প্লেটে সেলের নাম্বারগুলো লেখা থাকতো, এটা যেমন এখন নাই। এখন আমরা যখন দেখেছি তখন ওই কাগজের মধ্যে, গোল কাগজের মধ্যে একটা নাম্বার লিখে রাখা হয়েছে। আয়নাঘরের দীর্ঘ সময় ধরে বন্দী ছিলেন এমন দুইজন বন্দির একজন হলেন মাইকেল চাকমা। এবং তার যেটা আমরা দেখেছি যে উনি যেহেতু অনেক দীর্ঘ সময় ধরে ছিলেন, আয়নাঘরের সবগুলো সেকশনেই তাকে রাখা হয়েছিল, মানে আজকে এখানে কালকে এখানে এরকম করে করে বেশ কয়েক বছর ধরে উনি ছিলেন এবং সবগুলো ফিচার বলতে গেলে তার মুখস্থ। এমনকি মানে কোন বাথরুমে বসলে বাথরুমের ছিদ্র দিয়ে বাইরে একটা ফায়ার এক্সটিংগুইশার দেখা যাবে, ওইটাও তিনি বলতে পারেন। তিনি যেটা আমাদেরকে যেটা বলছিলেন সেটা হলো যে তাকে যখন প্রথম আয়নাঘরে নিয়ে যাওয়া হয় তখন ওনাকে গাড়ি থেকে নামানোর পরে উনি ভাবছিলেন যে ওনাকে তখনই মেরে ফেলা হবে। উনি তখন তার যে রাজনৈতিক স্লোগান যেগুলো, সেগুলো উনি দিতে শুরু করেন এবং মৃত্যুর জন্য তিনি প্রস্তুত হয়ে যান।
হঠাৎ একটা জায়গায় গাড়িটা থেমে গেল। গাড়িটা থেমে আমাকে নামালো গাড়ি থেকে। নামানোর সাথে সাথে আমি স্লোগান দিতে লাগলাম, একেবারে চিৎকার করে আমি স্লোগান দিলাম, নিপীড়িত জনতার সংগ্রাম দীর্ঘজীবী হোক, লং লিভ ইউপিডিএফ।
এরপরে তাকে ওই যে এই আয়নাঘরটা তো আসলে একটা মানে কবরের মতো, মানে তাকে ওইখানে জীবন্ত ওই কবরের মধ্যে কয়েক বছর থাকতে হয়। আয়নাঘরের ঠিক পরপরই আমরা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে আমরা চলে গেলাম উত্তরায় এবং সেখানে আমরা যে বন্দিশালাটা দেখলাম সেটার নাম হলো টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন। এটা হলো র্যাব এবং ডিজিএফআই এর যৌথ পরিচালনায় এটা চলে এই ইন্টারোগেশন সেন্টারটা। এটা আয়না ঘর থেকেও ভয়ঙ্কর। আমি এখন পর্যন্ত টিএফআইতে দুইবার গিয়েছি, মানে ইউনূস সাহেবের সাথে প্রথম পরিদর্শনের পরে আরেকবার আমি সেখানে গিয়েছি। ওইটা হলো গিয়ে একটা মানে দোজখের মতো একটা জায়গা। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আমাদেরকে একটা বিশেষ একটা সেকশনে নিয়ে যান এবং সেখানে তিনি আমাদেরকে ওই সেকশনটার বর্ণনা দিতে গিয়ে বলেন যে এই সেকশনটাতে যাদেরকে বন্দি রাখা হয়েছিল তারা কেউই আর ফেরত আসেননি।
ভাঙার পরে ভিতরে গিয়ে আমরা এরকম 3 ফিট বাই 4 ফিট এরকম 7টা সেল ভেতরে পাই, এবং এই 7টা সেলের ভেতরেই ওর মধ্যেই 1 ফিট বা 1.5 ফিট করে একটা বাথরুমের মতো ফ্যাসিলিটি ছিল। তার মানে 3 ফিটে সে থাকতো, 1 ফিটে বাথরুম ছিল। এরকম 7টা সেল আমরা এখানে পেয়েছি।
কাজ করছে না।
এবং এই সেলে যারা বন্দী ছিলেন, এই বন্দীদের কোনো তথ্য পাওয়া যায় না, কারণ আমরা ধারণা করছি যে এইখানে যারা ঢুকেছেন তাদেরকে মেরে ফেলা হয়েছে, তাদেরকে আসলে পরবর্তী সময় আর পাওয়া যায়নি।
যে ছোট ছোট সেল এবং সাথে একটা বাথরুমের মতো, এই সেটা, এই যে এখানে, এইখানেই হ্যাঁ, এইটা টয়লেটের মতো, এবং এইখানেই তারা, এখানেই টয়লেট করতে হতো এবং এখানে তারা ঘুমাতেন, এই জায়গাটাই।
টয়লেট তো সবগুলোতে আছে।
শেখ মোহাম্মদ সেলিম আমাকে যখন প্রথম কল করেন, আমার নিজের কাছেই বিশ্বাস হয় নাই যে বাংলাদেশে এইরকম একটা জায়গা থাকতে পারে। এবং আমি পরে আরও একজন সার্ভাইভারকে আমি ইন্টারভিউ করছি, ইন ডিটেল ইন্টারভিউ করছি, প্রায় 3 ঘন্টা 4 ঘন্টার ইন্টারভিউ। এবং সব কিছু শেষ হওয়ার পরে আমি তাকে বললাম যে, উনি শিক্ষিত মানুষ, হ্যাঁ, আমি বললাম যে দেখেন, আপনি এতক্ষণ ধরে আমাকে যা বললেন যে আপনি এইভাবে ছিলেন, এইভাবে আপনাকে রাখা হয়েছিল, এই কথাগুলো যদি অন্য কেউ আপনার সামনে এসে বলতো, আপনি কি তার কথা বিশ্বাস করতেন বা কতটুকু বিশ্বাস করতেন? উনি আমার দিকে অনেকক্ষণ তাকালেন এবং বললেন যে আমি একটা কথা বিশ্বাস করতাম না। এইরকম ভয়াবহ, বীভৎস, নৃশংস বন্দিশালা বাংলাদেশে আছে বা ছিল, এটা বিশ্বাস করাটা অনেক কঠিন আমাদের জন্য। বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে এখনও একটা সন্দেহ, এখনও একটা স্কেপটিসিজম থেকে গেছে যে আমরা যত বেশি আয়নাঘর নিয়ে এবং গোপন বন্দিশালাগুলো নিয়ে কথা বলবো, এই যে সন্দেহটা, এটা দূর হবে। আয়নাঘর মানে জেআইসি বা টিএফআই, হাসপাতাল, ক্লিনিক, যে নামেই যে বন্দিশালাগুলো ছিল, আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে ওই বন্দিশালাগুলোয় আটক ছিলেন এমন সবাই কিন্তু ফেরত আসেননি, কয়েকশো মানুষ এখনও মিসিং। এবং এরা কোথায় আছেন বা তাদের ভাগ্যে কি হয়েছিল এটা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। নেত্র নিউজের সাংবাদিকতার অন্যতম একটা ফোকাস এখন হলো ওই মানুষগুলোর ভাগ্যে কি ঘটেছে সেটা খুঁজে বের করা।